হাই, আমি শর্মিষ্ঠা। আগের এসে তো তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম এই মাটির থালাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, সে আমার দুর্গাপুজোর ভোগের থালা। আর সেটা করেই ঠাকুরের সামনে প্রদীপ দিয়েছি। আর এই যে আমার মা লক্ষ্মী আর লোকনাথ বাবা। আর আজকে হ্যাপি দিওয়ালি সবাইকে, সবাই দিওয়ালি খুব ভালো কাটুক, ভালোভাবে কাটাও আর সুস্থভাবে কাটাও। চলো তাকে আগে পুজোটা সেরে নিই, তারপর পুজোটা সেরে তারপরে তোমাদের দেখাচ্ছি প্রদীপ জ্বালানো। আর আজকে কিন্তু আমার বাড়িতে বড় করে কালী পুজো হয়, সেখানেও যেতে হবে, তাই তৈরি হয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি, চটজলদি একেবারে, কারণ সেখানে তাড়াতাড়ি না বেরালেও নয়, একা ছেলে সেখানে রয়েছে, তার জন্য তাড়াতাড়ি পুজো সেরেই সন্ধেবেলা তাড়াতাড়ি প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, সন্ধে প্রায় হতে না হতেই। চলো আগে পুজোটাকে একটু সেরে নিই, তারপরে আবার আসছি। রেডি হতে চলে এসেছি। আয়নার মধ্যে দিয়ে নিজেকে দেখতে কিন্তু এরমভাবে ব্যাক ক্যামেরায় ভীষণই ভালো লাগে, তবে একটু তো সেজে গুজে যেতে হবে। আর আজকে কী পরছি সেটাই দেখাচ্ছি। মা কাল দিয়ে গেছিলো এই দিওয়ালি উপলক্ষে একটা নতুন কুর্তি, যেটা মিশো থেকে। তো এই কুর্তিটাকে আজকে আমি পরবো, পরে তারপরে দিদাবাড়ি যাব কালী পুজোতে। আসো তবে পরে নিই। এবার বলো তো আউটফিটটা কেমন লাগছে? আমার তো বেশ ভালোই লাগছিলো, একটু লুজ টাইপ আমার এখন ভালোই লাগে, কারণ একদম ফিটিংস এখন আর ভালো লাগে না, একটু লুজ আর সাথে এই ইয়াররিংটা আশা করবো ভালোই লাগছে। চলো তবে পরে নিই, তারপরে দেখাচ্ছে। এবার বলো কেমন লাগছে? হ্যাঁ, কিছুর একটা কম আছে, সেটা কি সেটা দেখাচ্ছি। বিয়ের পর এই জিনিসটা না থাকলে তবে পুরোই মুখটা ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যে কেমন একটা শরীরের মধ্যে একটা রুগ্নতা ভাব লাগে। কিন্তু এটা পরে নিলে তারপরে একদম ফিট অ্যান্ড ফাইন লাগছে না, এবার সব দিক থেকে একেবারেই রেডি আমি। তোমাদের কেমন লাগলো আমার সাজটা একটুখানি কমেন্ট করে জানিও। কমেন্ট করতেও পয়সা লাগে না, লাইক করতেও পয়সা লাগে না, তো এটা একটু করে দিও। তারপরে পরে নিয়েছিলাম একটা ছোট্ট স্কাই কালারের টিপ, একটু মানে কনস্ট্যান্ট লুকই কিন্তু ভালো লাগে, কারণ একই কালারের কুর্তির সাথে একই কালারের টিপ একদমই ভালো লাগে না, তাই পরে নিয়েছিলাম একটা স্কাই কালারের টিপ। আর আমার ফাইনাল লুকটা তোমাদেরকে একেবারে লাস্টে দেখাচ্ছি। আর এই যে আমার সেই প্রদীপের থালা, খুব তাড়াতাড়ি যা সন্ধে দিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম দিদাবাড়ি আসতে হবে বলেই এত তাড়াতাড়ি সন্ধ্যেটাকে দিয়ে সেরে ফেলা। টিপ পরার পর ভুলেই গিয়েছিলাম তোমাদেরকে দেখাতে কেমন লাগছে, একটুখানি জানিও কমেন্ট করে কেমন লাগছে, ভালো খারাপ যেটাই লাগুক, তবে আমার ভীষণ ভালো লাগছিল। চলো তবে প্রদীপগুলো জ্বালিয়ে, শুনেছি আজকের দিনে প্রদীপ সারা ঘরে লাইট সব কিছু জ্বালিয়ে রাখতে হয়, বছরের এই দিনটা এইভাবেই দীপাবলি উৎসব পালন করতে হয়। হ্যাঁ, এই থালাটাকে পরে আবার রিক্রিয়েট করব আমি, সেটাও বলে দিয়েছি। চলো তবে এবার চারিদিকে একে প্রদীপগুলোকে দিয়ে নিই, তারপরে দিয়ে আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। প্রথম প্রদীপটাই শুনেছি নাকি ঠাকুরের সামনে দিতে হয়, আর তারপরে দেবো একটু বাড়ির বাইরের দিকে, গেটের ধারে, আর তারপরে ওই একটু রান্নাঘরে আর একটুখানি দরজার ধারগুলোতে, কারণ শুনেছি এই আজকের দিনে দেওয়া নাকি খুবই ভালো, তাই চারিঘরে যতটা পেরেছি ততটাই প্রদীপ দিয়েছি। চলো তবে আজকের মতন এটুকুনি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলোকে দেখে একটা লাইক আর কমেন্ট করো, আমাকে কেমন লাগছে সেটাও বলো। আর সবাই সেফ দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, সবাই খুব ভালোভাবে দিওয়ালি কাটাও। Tata, bye bye.